স্থান অধিকার করেছে।
এই পর্যায়ে আমাদের সামনে
প্লে নার্সারি ওয়ান যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের
করার আগে আমাদের মিস এইভাবে করে আপনার
আছেন রংপুর জজ কোর্টের উকিল পেশায় নিয়োজিত প্রিয় ভাই জহিরুদ্দিন জুয়েল, আমাদের সম্মানিত পরিচালক বৃন্দ, সাংবাদিক বৃন্দ এবং শ্রদ্ধাভাজন অভিভাবক বৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সকলের প্রিয় সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব সংক্ষেপেই কথা শেষ করব, কারণ আমাদের শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখা খুব কঠিন। তো আমি সম্মানিত অভিভাবক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করব যে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এটি নিয়ে আপনারা অবশ্যই যারা আমরা পুরস্কার পাবো না তাদের মন খারাপ করার কোনো অবকাশ নেই। কারণ যিনি পুরস্কার পাবেন তিনি যে বড় হয়ে বিখ্যাত হবেন এর কোনো গ্যারান্টি নেই। আর যিনি পুরস্কার পাবেন না তিনি যে বড় হয়ে মহিয়ান বরিয়ান হবেন না এর কোনো আমরা ভবিষ্যৎবাণী করতে পারি না। সে কারণেই আমাদের ভবিষ্যতে ভালো কিছু হওয়ার জন্য এই পুরস্কার মানদণ্ড নয়, এটি একটি প্রক্রিয়া। সেই প্রক্রিয়াটাই শুধু আমরা একটু চলমান রাখার চেষ্টা করেছি মাত্র। একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। টমাস আলভা এডিসন, আপনারা জানেন, বিখ্যাত একজন বিজ্ঞানী ছিলেন, যিনি এই বৈদ্যুতিক বাল্ব এই যত কিছু আছে এগুলো আবিষ্কার করেছেন। শুধু তাই নয়, তিনি দু হাজারেরও বেশি এরকম আবিষ্কারক, দু হাজার এবং তার বেশি যন্ত্রের আবিষ্কারক হচ্ছে টমাস আলভা এডিসন। যখন টমাস আলভা এডিসনকে
খোঁজ নেবেন, প্রয়োজনে শিক্ষকদের কাছে গিয়ে আপনি অভিযোগ করবেন যদি আপনি কোনো সমস্যা সেখানে পান। এরপরে সন্তানকে আপনি গালিগালাজ করবেন না, বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়াঝাটি করবেন না, শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবেন না, শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করবেন না। আজকে যদি আপনার শাশুড়ির সাথে আপনি খারাপ ব্যবহার করেন, আপনার দেবর, আত্মীয় স্বজনের সাথে যদি খারাপ ব্যবহার করেন, এই সন্তান সেটাই ঠিক শিখবে। পরবর্তী জীবনে এই শিক্ষাটা আপনাদের মধ্যে প্রয়োগ করার জন্য চেষ্টা করবে। এই জন্য আসুন আমরা একজন মা হিসাবে, একজন বাবা হিসাবে, সন্তানের গার্জিয়ান হিসাবে, আদর্শ সন্তান হিসাবে আমরা গড়ে তোলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দৃষ্টি আকর্ষণ করছি, এখানে শুধু প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং যারা সান্ত্বনা পুরস্কার পাবে তাদের নাম ঘোষণা করা হবে। এই অনুষ্ঠান শেষ হওয়ার পর আপনার বাচ্চা যে ক্লাসে পড়ে সেই ক্লাসে আপনারা অবস্থান করবেন, সেখান থেকে নম্বরপত্র বা মার্কশিট দেওয়া হবে। আর এখানে অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা এস এম এস এর মাধ্যমেও আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ রেজাল্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোচনা খুবই সংক্ষিপ্ত, দুইটা কথা বলবো। বাচ্চাদের আসলে বাচ্চাদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে বা জটিল কথা বলে তারা এখানে বোঝার পরিবেশ নেই। সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে দুইটি কথা। আপনারা বাচ্চাকে ভালো মানুষ বানাবেন, আলেম বানাবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, অনেক কিছু আশা নিয়ে এই বাচ্চাকে লালন পালন করছেন। আপনি যদি ভালো খাবার খেতে চান আর ভালো ভালো রান্না না করেন, সেই ভালো খাবার খাওয়া কিন্তু কপালে জুটবে না। আবার ভালো ভালো রান্না করার সময় যদি দু একটা উপকরণ বাদ দেন, রান্নার সময় সব উপকরণ দিয়েছেন, লবণ দেন নাই, সব উপকরণ দিয়েছেন, মরিচ দেন নাই, একটা বাদ দিলে আমার স্বাদ আর থাকবে না। এই বাচ্চাদেরকে বড় করার জন্য যে শ্রম, যে মেধা দিয়ে বা যে ইচ্ছা নিয়ে আপনারা আসছেন, এইরকম ছোট ছোট যে একটা মিসিং এর কারণে বাচ্চাগুলো বাচ্চাগুলো পরিপূর্ণ মানুষ হওয়া থেকে বঞ্চিত হবে। আমার কথা হচ্ছে, বাচ্চাদেরকে সময় দেবেন, যে যত বেশি সময় দেবেন সেই বাচ্চা তত বেশি গ্রহণযোগ্য হবে, সেই বাচ্চা তত বেশি পড়াশোনায় মনোযোগী হবে। বাচ্চাদের কথা মূল্যায়ন করতে হবে, বাচ্চাদেরকে বোঝাতে হবে যে সঠিক রাস্তা কোনটা। এখন যদি বাচ্চাকে আপনি সময় না দেন, সকাল বিকাল নিজে না তদারকি করেন।